সাইবার নিরাপত্তা হল এমন একটি সিস্টেম যা আমাদের ডেটা এবং ব্যক্তিগত তথ্যকে সুরক্ষিত রাখে। ইন্টারনেট ব্যবহারকারীদের তথ্য চুরি, হ্যাকিং বা সাইবার আক্রমণ থেকে রক্ষা করার জন্য এটি অপরিহার্য। বর্তমান যুগে, যেখানে প্রতিদিন 10 বিলিয়নের বেশি ডিভাইস ইন্টারনেটে সংযুক্ত, সেখানে এই সাইবার নিরাপত্তার গুরুত্ব ক্রমশ বাড়ছে। সাইবার আক্রমণের সাধারণ কিছু ধরন হল: ১. ফিশিং আক্রমণ, মেইল বা মেসেজের মাধ্যমে ভুয়া লিঙ্ক পাঠিয়ে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেয়া। ২. ম্যালওয়্যার, ডিভাইসে ক্ষতিকর সফটওয়্যার ইনস্টল করে ডেটা চুরি করা। ৩. র্যানসমওয়্যার, আপনার ডিভাইস বা ডেটা লক করে মুক্তিপণ দাবি করা। এসব আক্রমণ থেকে বাঁচতে সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন হওয়া খুবই জরুরি। সাইবার আক্রমণ থেকে রক্ষা পেতে এই পাঁচটি সহজ কিন্তু কার্যকরী টিপস মনে রাখুন। ১. মজবুত পাসওয়ার্ড ব্যবহার করুন। সহজ পাসওয়ার্ড এড়িয়ে চলুন। অক্ষর, সংখ্যা এবং চিহ্ন ব্যবহার করুন। ২. টু-ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। এতে আপনার অ্যাকাউন্ট আরও সুরক্ষিত থাকবে। ৩. ফিশিং মেসেজ। ৪. অ্যান্টিম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করুন। এটি ডিভাইস সুরক্ষিত রাখতে সাহায্য করবে। ৫. নিয়মিত আপডেট করুন। আপনার ডিভাইস এবং সফটওয়্যার আপডেট রাখুন। এই টিপসগুলো মেনে চললে আপনি অনেকটাই সুরক্ষিত থাকবেন।